সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল একই গ্রামের পাশাপাশি সাতটি বাড়ি। ঘটনাটি ঘটেছে কিষানগঞ্জের নেপাল সীমান্তের কুর্লিকোট থানা এলাকার জামনিগুড়ি গ্রামে। এদিন ভোর পাঁচটা নাগাদ প্রবল শীতে আগুন পোহাতে গিয়ে কোনোভাবে একটি বাড়িতে আগুন লেগে যায়। সেইখান থেকে নিমিষে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের বাড়িগুলিতে। অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে যায় ঘরের যাবতীয় সামগ্রী। এই অগ্নিকাণ্ডের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় কুর্লিকোট থানার পুলিশ ও এসএসবির উনিশ নম্বর ব্যাটালিয়নের তবলাভিটা বিওপির জওয়ানরা। স্থানীয়দের সহযোগিতায় জওয়ানরাই প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে ঘটনাস্থলে আসে ঠাকুরগঞ্জ থেকে দমকলের দুটি ইঞ্জিন। ঘণ্টা দুয়েকের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আসে। অগ্নিকাণ্ডে সর্বস্ব হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। প্রশাসনের তরফে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ত্রাণ সরবরাহ করা হয়। প্রতিটি পরিবারকে প্রশাসনের তরফে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন মহকুমা শাসক লতিফুর রহমান। কিষানগঞ্জ থেকে শক্তিপ্রসাদ জোয়ারদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।